মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো?
হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে জানেন যে গতকাল Toofan সিনেমার পরিচালক raihanrafi অ্যানাউন্স করেছিল যে আঠাশ তারিখ অর্থাৎ আজকে Toofan সিনেমার প্রথম গানটি রিলিজ করবে। সেই অনুযায়ী আজ কিছুক্ষণ আগেই লাগে উরা ধুরা শিরোনামে গানটি রিলিজ করে। গানটি এক কথায় দুর্দান্ত। গানের শুরুতে Shakib এর এন্ট্রি আপনাকে মুগ্ধ করবে, সেই সাথে তার কিউট লুক, পারফরমেন্স এক কথায় এক কথায় দুর্দান্ত, দেখার মতো, জাস্ট ওয়াও। তার বিপরীতে Mimi Chakrabarty কে এক কথায় দেখতে আইটেম বম লাগে। এই দুটোকে একসাথে খুবই গর্জিয়াস লাগে। এছাড়াও পারফরমেন্স করতে দেখা যায় এই গানে কণ্ঠশিল্পী প্রীতম হাসানকে, আর সেই সাথে Toofan সিনেমার পরিচালক রায়হান রাফিকে। ওকে, আর গানের লাস্ট মোমেন্টে জায়েদ প্রীতমের এন্ট্রি গানটিকে আরও বেশি জমজমাট করে তোলে। গানের কথাগুলো খুবই সহজ রাখা হয়েছে যাতে ম্যাস পিপলের কাছে গানটা পৌঁছে। গানটির সেট সাজানো, কালার গ্রেডিং, কস্টিউম খুবই পারফেক্ট মনে হয়েছে। সব কিছু মিলে গানটি আমার কাছে খুবই দুর্দান্ত এবং ভালো লেগেছে, এনজয় করার মতো।
মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো?
Shakib Khan এর ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছর পূর্তিতে গানটি স্মরণীয় হয়ে থাকবে। আমার এই চ্যানেলটা আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।